সেটা হচ্ছে আমাদের প্রথম অধিবেশনের সামারি করাটা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। তো আমাদের রাকসু তহবিলের ব্যাপারটা আমাদের এজিএস ভিপি ক্লিয়ার করলো। তারপর সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাইমা আপুর তদন্তের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটা জানিয়েছে যে তারা 11 তারিখে 11 নভেম্বরের ভিতরে তারা পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট তারা প্রকাশ করবে। এবং সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর পরিবারের সাথে তারা গতকালকে দেখা করেছে এবং তাদের পরিবারের কথা মতোই আর্থিক প্রণোদনা বা যেটাই তারা চাচ্ছে ইনশাল্লাহ সেটা প্রশাসন দিবে বলে আশ্বাস দিয়েছে। জারাফার ব্যাপারে যে সিদ্ধান্তটা হয়েছে আমাদের প্রথম অধিবেশন, সেটা হলো যে আমরা ফান্ড রেজিং একটা ক্যাম্প করতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এবং কর্মকর্তা সমিতিকে আমরা অফিসিয়াল আমরা একটা চিঠি আমরা দিব তাদের কাছে অনুরোধ জানিয়ে যে তারা যেন এই ব্যাপারটা একটা সহানুভূতির দৃষ্টিতে দেখে এবং একটা ব্যবস্থা তারা করে। 4 নম্বর হচ্ছে মেডিকেলের রোড ম্যাপ। আমরা খুব দ্রুতই আমাদের পরিবেশ ও সমাজ কল্যাণ সম্পাদক এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা একটা খসড়া যে আমাদের কি কি প্রয়োজন মেডিকেলের, এই মেডিকেলটাকে বাস্তবে একটা মানে দৃশ্যমান একটা সংস্কার দেখানোর জন্য এটা করা। তারপরে সমাজ স্বীকৃত পোশাক নিয়ে কটূক্তিকারীদের শাস্তির আওতায় আনা। আপনারা জানেন যে কিছুদিন আগে যে ঘটে যাওয়া যেই নেক্কারজনক যে ঘটনা, আমরা এটার বিচারের দাবি করেছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে যে এটা যথোপযুক্ত বিচার করা হবে। এটা একদিক দিয়ে পোশাকের অবমাননা, দ্বিতীয় ব্যাপার হচ্ছে এটা একটা প্রকাশ্য রাজনৈতিক উস্কানি। আমরা দুই দিক দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা বলেছি এটার যথোপযুক্ত বিচার নিশ্চিত করতে হবে। 6 নম্বর, প্রত্যেকটা হলে পানির ফিল্টার, এটা তো দৃশ্যমান, এটা সবাই জানেন। প্রত্যেকটি একাডেমিক বিল্ডিংয়ে স্যানিটাইজেশন, এটা আমাদের মহিলা বিষয়ক সম্পাদকের পক্ষ থেকে একটা পরিকল্পনা ছিল, এটা খুব দ্রুত আমরা কোম্পানিগুলোর সাথে কথা বলে আমরা এটার ব্যবস্থা করার চেষ্টা করব। ছাত্রী হলের সামনে pharmacy, super shop, mobile banking সুবিধা নিশ্চিত করা, এটার ব্যাপারেও কথা হয়েছে। তারপরে মহিলা জিমনেশিয়াম, যেটা আপনারা জানেন যে জানুয়ারির দিকে সম্ভবত শুধুমাত্র উদ্বোধন করে ফিতা কেটে সেটাকে আবার বন্ধ রাখা হয়েছে, সেটাকে যেন কার্যকরীভাবে চালু করা হয় সেটার ব্যবস্থা প্রশাসন, আমরা ইতিমধ্যে একটা টিম হয়তো আজকেই সেখানে গিয়ে সরজমিনে এখানে দেখবে যে কী অবস্থায় আছে জিমনেশিয়ামটা এবং কী কী প্রয়োজন। হল এরিয়া, একাডেমিক ভবন, সুভেনির শপে উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট ব্যবস্থা, এটা নিয়ে আলোচনা হয়েছে। খুব দ্রুত আইসিটি সেন্টারের সাথে কথা বলে আমরা এই উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেটের ব্যাপারটা আমরা দেখব। তারপর হচ্ছে আন্তঃহল বিতর্কের আয়োজন, আমাদের বিতর্ক সম্পাদকের পক্ষ থেকে একটা কর্মপরিকল্পনা ছিল, ওটা খুব দ্রুত বাস্তবায়ন করা হবে। এবং ক্লিন ক্যাম্পাস কর্মসূচি, এটাও খুব দ্রুত বাস্তবায়ন হবে। এই ওভারঅল বিষয়গুলো এবং খুব দ্রুত আমরা 1-2 দিনের ভিতরে আমরা হয়তোবা একটা বাজেট পেশের আমরা সম্পাদকদের, সকল সম্পাদকদেরকে এটা সময় দেওয়া হয়েছে, তারা নিজ নিজ কর্মপরিকল্পনা এই এক মাসের বাজেট পেশ করবে এবং সেই অনুযায়ী আমরা আমাদের কাজ এগিয়ে নিয়ে যাবো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।